সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব ও ফেসবুকে মিথ্যে বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচারের প্রতিবাদে গাজীপুরের কালিয়াকৈরে ল্যাংড়া শফিক ও সহযোগীদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রবিবার দুপুরে উপজেলার লতিফপুর এলাকায় কালিয়াকৈর মডেল প্রেসক্লাব মিলনায়তনে ভুক্তভোগী পরিবারের পক্ষে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়ে শোনান মোসলেম উদ্দিন মৃধা। এ সময় তিনি বলেন, চলতি বছর আমরা কালিয়াকৈর উপজেলার হিজলহাটি মৌজায় তেরো শতাংশ জমি খলিল গংদের কাছ থেকে সাপ কবলা দলিল মূলে মালিক হয়ে নিজ নামে নামজারি জমাভাগ ও খাজনা পরিশোধ করে নির্দ্বিধায় নির্বিঘ্নে ভোগ দখল করে আসতেছি। উল্লেখ্য, গত সাত আট দিন যাবৎ ল্যাংড়া শফিক প্রতিপক্ষের পক্ষ নিয়ে আমাদের বিরুদ্ধে চাঁদাবাজ, ভূমিদস্যু, সন্ত্রাসী আখ্যা দিয়ে ইউটিউব ও ফেসবুকে মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচার করে আসছে, যাহা অত্যন্ত অশোভন ও দুঃখজনক। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও কালিয়াকৈর থানায় পৃথক দুটি অভিযোগ দায়ের করা হয়েছে বলেও জানান তিনি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ভুক্তভোগী মোসলেম উদ্দিন, আব্দুল সাত্তার, শামীম মৃধা ও কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
ল্যাংড়া শফিক গত কয়েকদিন আগে ইউটিউব ফেসবুকে একটা প্রচার চালাইছে যে আমরা নাকি একটা সম্পত্তি অবৈধভাবে ভোগ দখল করিতেছি। ঠিক আছে, আমরা অবৈধভাবে ভোগ দখল করতেছি। আসলে আমরা অবৈধভাবে ভোগ দখল করতেছি না, ওই সম্পত্তিটা আমাদের দীর্ঘদিন যাবৎ দখল আছে। ওই সম্পত্তিটা আমাদের খরিদ সম্পত্তি। আমরা এই জমিটার উপরে একটা ওয়ান ফর্টি ফোর মামলা চলমান আছে। কানুনগো সাহেব ওইটা দখল প্রতিবেদনে গেছিল সরজমিনে, এবং দখল প্রতিবেদন আমাদের পক্ষে, আমাদের দখলে আছে। এই ল্যাংড়া শফিক আমাদের হেয় প্রতিপন্ন করার জন্য এবং সামাজিকভাবে মানহানি করার জন্য এই মিথ্যা ভুয়া খবরটা সম্প্রচার করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি।